মালিক মাফ করুক।
তোমার ভাগ্যটা ভালো হয়, চামড়টা অনেক দিন থেকে লিভার চাচ্ছিলাম, কিন্তু এই চামড়টা অনেক দিন থেকে ছিল দোকানে।
দয়ালের দয়া এটা।
কি কারণে এটা একটু দাম বেশি, আর মুনিয়ালা চামড় মুনি বেশি আছে তো একটু ওজনে বেশি, মুনির কারণে ওজনে বেশি।
হ্যাঁ, দয়ালের দয়া এটা, নাহলে আমার আমার নসিবে।
তবে
আমি মনে মনে খুব ইয়া করছি, প্রার্থনা করছি।
না, এটা জিতছেন।
হ্যাঁ,
এর থেকে এই পর্যন্ত মুনি আছে।
আমি মানে অনেক
আমি আরো মনি দেখছি না, আরো কম করে চার পাঁচটা মনি ইয়া চামচ দেখছি।
আমি অনেক প্রার্থনা করছি এটার লেগে। আমি একটা ভালো যেন পড়ে আমার ভাগ্যে, ভালো যেন পড়ে।
এটা কেজি চামড় কিনেন, এটা ষাট হাজার টাকা কেজি দেয়। এখন আপনারা কিনে নিয়ে আসবেন, আমার পাঁচ হাজার একশো টাকা দিয়ে ঠিক কিনে যেতে পারবেন, সমস্যা নেই। এখন আপনারা দশ টাকা দিয়ে আসেন, দশ লাখ টাকা দিয়ে আসেন, আমার দেখার বিষয় নেই।
ঠিক আছে।
আমার পাঁচ হাজার একশো টাকা দিয়ে ঠিক কিনে চলে যাবে।
আমি ভিডিওটা করি।
হে মুর্শিদ, হে আল্লাহ, জয় কালীর জয়, স্বর্গে যাবো না মর্তে আসবো মুই আনো তোর কাছে আপনার। জয় সত্যপীরের জয়, স্বর্গে যাব জয়, জিন্দা শাহ মাদারের জয়, বেহেশতে যাবো না মর্তে আসবো মুই আনো তোর কাছে আপনার মোর আসি নাই। এই মুর্শিদ নাম কি তোমার?
বিন্দু আসে, বিন্দু আসে।
জয় মনুষ্যার জয়, স্বর্গে যাবো না মর্তে আসবো মুই আনো তোর কাছে মনে আসে নাই। কোরআনের হে হা হু শব্দ হিলাই গায়েব জিন্দা পীর আজ হইতে এই চামড়ায় জিন্দা পীর সত্যপীর কালী বিষহরি হাই হয়ে যাও। আল্লাহ মানা রাখিস। আজ থেকে বিন্দু আশিক যে কাজে লাগাবে সে কাজেই হবে। বিন্দু আশিক ধর বেটা ভাই গুরু বিন্দু আশিক যে কাজে লাগাবে সেই কাজেই হবে। বিন্দু আশিক মিলে ধর বেটা ভাই গুরু দাসী। এই যে ঘোড়ালে আদের কথা কথা নাই দেখি এটা আনে থুয়ে গরু বাঁধে থুয়ে এটা পুকুরে ঘাটত যায় নাই বেশি মরাই সারা। এই সেই সময় এই জন্য এটা জীবনে কাউকে দিয়ে যাব না। আর এটা যেখানে আছে এখানে হাতে রাখছি কি কারণে, ভবিষ্যৎ দেখা যাচ্ছে খুব একটা বদমাইশ জিন ভূত কথা শুনছে না, ধরুন উঠতে আছে কিছু দেখলে তখন এনকে ঝাড়া দিয়ে এনকে মুঠ চিপবো, মুড়ের মধ্যে মুনি এটার জন্য এক ঠোয়া। আর তসবি যখন গুরুর তসবি আসে লাগে না, কিন্তু গুরুর দেওয়া জিনিস যতক্ষণ পর্যন্ত আমি জীবিত আছি এই জিনিসটা দিলেই দাগ দিম, তার একটা শোল মারা যাবে, শোল মারা যাবে। কারণ যে তোমার সাপোজ একটা কথা, তোমাকে যদি তুমি তো গরু বাস গরু বলেন না, হয়তো গরুর উপর দিয়ে যেতে পারে, দেওয়ার সাথে সাথে যাওয়ার সাথে সাথে পৃথিবীর কেউ বাঁচাতে পারবে না।
হুম।
আমার গুরু স্টিল জীবিত, তারপর বাঁচাতে পারেনি। আমাকে বলছিল হয় বউ যাবে, নালে দুই বেটির মধ্যে যে কোনো এক বেটি যাবে, নাহলে তোর বাপ যাবে মাও যাবে, তুই যদি ত্যাগ স্বীকার করা পারিস তাহলে খারাপ না, হ্যাঁ যাই যেটা হয় হবে। এই সাতাশ বছর ঘুরলাম এতদিন, যেটা হয় হবে, ভাগ্য যেটা আছে সেটাই হবে। সাতাশ বছর ঘোরার পর যদি এখন আসে যদি না হবে না, কথা হলো। কিন্তু আমার ওস্তাদ, আমার ওস্তাদ যখন এটা কাটে আনছিল ওই মেলাতে আমার ওস্তাদ এই ঘোড়ার লেজ কাটে যখন নিয়ে আসে বাড়ির থুসে, ইংরামকে বাড়ির থুয়ে বান্ধে মাথা যে হাটত গেছে, আমার ওস্তাদ স্টিল মাথা যে হাটত গেছে, হাটতে ঘুরে আসে বেরিয়ে কথা আব্বু আমি তো আর বাঁচবো না, তা আমি মারা গেলে আমি তো মারা যাবো, তা আমার পর যে বোন আসবে আমার নাম তো মর্জিনা, ওর নাম আমার অক্ষরে রাখো। হাইরে বাপের চোখ দেখি এরকম পানি শোল হওয়ার পর এতখানি শোল যখন মারা যায় তার ভিতরে কি কষ্ট, এই জিনিসকে দুনিয়াতে কোনো শালা দেয়?
কেউ দিবে না, না না, এটা সম্ভব না।
এটার আওতার ভিতর পৃথিবীর পৃথিবীর কোনো অস্ত্র তৈরি হয়নি এটা ভেদ করতে পারে দুনিয়ার বুকে নয়। আমি কোনোদিন দেখিনি যে এটা ভেদ করছে কেউ বা কোথাও এটা ফেল করছে। এই জিনিস যে কোনো মতো ধরে চলে আসে, গেছে আর ধরে চলে, কথাই শোনো না, একশো ফকিরও বড় পারতো না, গেছে আর ধরে চলে আসে, কোনো আপিলই নাই। এত যা মুসলিম কাছে হস না, যে কোনো অবস্থা বন্দি বন্দি করাটা একটা অন্যরকম। আর আমি সম্মান সহিত আমার বাইরে রাখছে ওকে যে রাজা না যায় তসবির মধ্যে রাখছে। এখন বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা, আমার গুরুর ইচ্ছা, আমার করণই যেটা আমি করছি। কিন্তু এই যে জিনিস, এই জিনিসের কথা বলছেন, এই জিনিস দিলে জীবন যাবে। আমার গরু যদি ওই আটত্রিশ হাজার টাকা দামের গরু বাইশ দিন আগে কিনছি কিস্তির টাকা তুলে, এই চামড়টা এরা ঢোকানোর কারণে তো মরে গেল। তখন মানে তখন বেতন ছিল কত, একশো টাকা দিন।
অনেক আছে।
তাহলে এই টাকাটা শখ করে ওটাও তো ধরা গেছে কীভাবে, পাঁচ দশ হাজার টাকা গরু দিলে তো এটা ব্যাপার নয়। আটত্রিশ হাজার টাকা তো গরু নিয়ে আসে সাথে সাথে গেল বাইশ দিনের মাত্র কিনে আনছি, নিয়ে আসে তালা কাছে তালা একটা চামড় ইয়া করে পুষ মাসের মেলা ছিল, ইয়া একটা মেলাটা হলো ইয়ার থেকে আনছি। আমাকে দেবপুর আভাই মাস্টারের বেটা ছিল, ওর মোটর সাইকেল লেগেছিল, আর যা কাটে দিছে তাকে এক হাজার টাকা দিছি। আর আনে বাইক খালি গুরুর থেকে দিছে, গুরু নিয়ে আসে বাইক থেকে দুটো নিয়ে আসে কই ভাড়া, আল্লাহ সাক্ষী। তারপর থেকে এটা হিসাব আর করি না কোনোদিন, এটা দেখা না জন্য নিয়ে আসি। কয় মিনিট হয়েছে?
পাঁচ মিনিট।
আচ্ছা সমস্যা নেই। এখন এটাই হলো কুত্তার অরিজিনাল হাড্ডি। এর আগে যেটা নিয়ে আসেনি ওরা নয়, এবার হলো
এটা আমি দিয়েছিলাম।
তাহলে কারণ নকল জিনিস আর আসল জিনিস ডিফারেন্স নয়।
জীবনে
যদি কোনো ভক্তবৃন্দ কারো থেকে হাড্ডি লাইন, এটা কেন কুত্তার হাড্ডি আপনারা দেখে নেবেন, এটা দিয়ে কিন্তু হয়ে যাবে। এটা দিয়ে আমি কাজ ভাঙে দিই, ওটাতে ওটাতে মিষ্টি পরে দাও, তেল পরে দাও, যা বাল করেন তাই করো, সমস্যা নেই। ওটাতে যা খুশি তাই করেন, এটাতে হ্যাঁ ওটাতে যাবে।
এটা তো কত লইব না
এটাতে একটা জিনিস করতে পারবি, সেটা হলো
আর বাড়ি কি তিনটা?
হ্যাঁ না তিনটা বাড়ি দিবি কে, তিনটা বাড়ি তোমার শেষকালে দিবা লাগবে না, এখন কেন
দুইটা দুইটা।
দুইটা।
একটা দুটা বাড়ি দিবি না, এদিকে ঝাড়া দেওয়া হয়তো একটা বাড়ি দিন, এনকে ঝাড়া দিন আর একবারে দিন, আবার এনকে ঝাড়া নিয়ে আসে একবারে দিন, আবার ঝাড়া নিয়ে আসে একবারে দিন, এটাকে দিবি। তোমার যখন বয়স ধারস্থ হয় তখন কি করবে, সব শক্তি যদি শেষ করে দেন তাহলে কাউ তোমাকে বাঁচাবে কে? এই চামড়ে তোমাকে বাঁচাবে। তে একটা ঠোকা দিবেন, যখন দেখবেন যে তোমার নিজের রক্তের মধ্যে একবার কাম করবো, তখন ওইরকম একবার ঝাড়ে নিয়ে আসে এক দুই, একবার ঝাড়ে নিয়ে আসে এক দুই, আবার একবার ঝাড়ে নিয়ে আসে এক দুই, তারপর ঝাড়ে নিয়ে আসে পশ্চিমে দেবেন না কিন্তু সবের নাম থাকে।
হ্যাঁ, এটা মনে আছে।
এই উত্তর দক্ষিণ পূর্ব দিক তিন দিক দিবেন,
এটা মনে আছে।
তিন দিক দিয়ে দিবেন, এক সাইড দিয়ে তুলে দিবেন আর এক সাইড দিয়ে নামে দিবেন। যদি জিনিস থাকে মোরগের হাড্ডি তো আর দেওয়াই আছে, এই মুখ দিয়ে দিবেন উঠে যাবে। আর সবচেয়ে হাড্ডির মধ্যে শক্তিশালী বেশি হলো শকুনের হাড্ডি, শকুনের।
শুকুনের আগে করবেন না, শুকুনের আর ব্যবস্থা করে
হ্যাঁ ওটা দিয়ে কাছে থাকলে নামাজ বন্দি হবে না, আমি মানছি দিয়ে দিই শিষ্য রাগ করে, হ্যাঁ নামাজ হবে না।
হ্যাঁ, তাহলে তো সমস্যা, নামাজ না হলে সমস্যা।
গরু খাচ্ছে, মোরা খাচ্ছে, সব কিছু খাচ্ছে শকুনি, সব কিছু খাই ফেলতে পারে। শকুনি কালি যদি লাগে দেই, বাংলার বুকে এমন কোনো মাদার চোদ তৈরি হয়নি তো ওই শকুনি কালি ঘোরায়, রানের হোক আর যেটাই হোক।
শুকুনের কি রান্নার রান্নার আর কি একটা হইলে শুকুনের।
একটা হইলেই
হ্যাঁ আর তো ডেনার চার যে মনে করে এটা দুটা, এটা দুটা, এই রানের চারটা, আটটা হাড্ডি আমি বেঁচে দিছি অবশ্য, ওটা বেঁচে দিছি।
ঘুরে।
তো ওটাতে দেখছিলাম কেউ ভরণ তুলতে পারে না, তিনশো পঁয়ষট্টিটা ফকির। আমি যাই নিজ পুত্র পূরণ করে দেওয়া মাত্র সে গেছে, তখন কোথায় হ্যাঁ এই উস্তাদের বাড়ি।
আরে শালি শালি মাজারে আছে একটা দোকানে বেচে, কইতেন যদি
এটা আবার এরকম দোকানে বেচে, কিছু কিছু দোকানে অনেক ইয়া প্রাণীর হাড্ডি বেচে, মানে প্রাণীর ইয়া বেচে আর কি, পশম চামড়া।
ও আড্ডি বেচে, এরা বেচে, বিভিন্ন রকমের পশু পাখি বেচে। আগে তো দেখা একটা মাইরা।
যদি শকুনির অরিজিনাল হাড্ডি হয় কোনো মন্ত্র লাগবে না, এই কুঞ্চিতে এটা ঠোকা দিবেন, ওই একটা কুঞ্চি ঠোকা দিবেন, কুঞ্চি ধরো আপনার এক একটা হয়ে যাবে, কোনো মন্ত্র লাগবে না। আজকে বলে দিলাম যাও, ওরা ভক্তদের দিয়ে বিক্রি করতে পারে। কি এই যে আমার একটা শিষ্য বারো হাজার টাকা তার হাড্ডি লিছে, কুত্তার হাড্ডি বারো হাজার টাকা দিয়েছে এক উস্তাদের থেকে। অক্ষসে রাহু সান্তাল কাজ হচ্ছে না, জায়গা নাই জানে না, তুলে দেয়নি, একটা হাড্ডি ওস্তাদরা করছে, একটা হাড্ডি দিচ্ছে, মানুষ একটা ভয় আতঙ্ক, কিন্তু কাজ জানে না।
হুম।
বারো হাজার টাকা দিলে আমার কথা ঠিক না, যাই দিচ্ছে তাতে ঠিক নেই। বারো হাজার টাকা কি দায় করতে তোকে, এরা এরা কুত্তার হাড্ডি রাহু সান্তাল আমি এক লক্ষ টাকা দিয়ে নিয়ে আসবো রাহু সান্তাল, যদি যারও সন্তানের হাড্ডি হয়। এত সহজ। আগের যুগে বাচ্চা কাচ্চা ছিল, যেটা সেটা ফেলে যাচ্ছিল, মরে যাচ্ছিল, ওই ফকিরেরা তুলে আনছিল। এখন ওই যুগ।